বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা কোনো জব নোটিফিকেশন নিয়ে আলোচনা করব না। আজকে আমরা ত্রিপুরা রাজ্যের যে স্পেশাল এক্সিকিউটিভের যে এক্সামটা হবে ওইটার আমরা একটা ক্লাস নিয়ে এসেছি। তো বন্ধুরা, আশা করবো পরীক্ষার আগ পর্যন্ত আমরা যতটাই ক্লাস দিতে পারবো ওইগুলো যদি তোমরা ফলো করো, আশা করবো তোমাদের ওইখান থেকে কিন্তু একটা ভালো পার্সেন্টেজ কমন পড়বে। কারণ বন্ধুরা, এখানে দেখো, এখানে যেই সিলেবাসগুলি দেওয়া হয়েছে ওইগুলি কিন্তু এখানে এরকম না যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়ে যেতে হবে বা তোমাদের জিকে জিএস থেকে কোশ্চেন আসবে, ওইগুলি এরকম না। এখানে তোমাদের কিন্তু বেসিক যে নলেজ আছে ওইগুলি থেকে কিন্তু এখানে তোমাদের কোশ্চেনগুলি আসবে। সুতরাং এখানে আমি মনে করি তোমরা যদি কোনোখান থেকে নোট কিনে বা নোট দেখে পড়ো তো ওইটা কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ ওইখান থেকে তোমরা কিন্তু খুব একটা কমন পাবে না। আমি কারোর বিরুদ্ধে বলছি না, কিন্তু বন্ধুরা এখানে যে সিলেবাসগুলি দেওয়া আছে তোমরাই দেখে নাও। প্রথমত লেখা আছে বন্ধুরা, the candidate shall be examined and assessing their suitability of the post on the basis of following criteria for a maximum hundred mark. অর্থাৎ এখানে বন্ধুরা কিন্তু হান্ড্রেড মার্কের তোমাদের এক্সামটা হবে। এখানে কিন্তু এটা বলা হয়নি যে এটা কি এমসিকিউ টাইপ থাকবে নাকি তোমাদের রিটেন থাকবে, এরকম কিছু বলা হয়নি। কিন্তু আমাদের যা মনে হয় বন্ধুরা, এখানে তোমরা কিন্তু ম্যাক্সিমাম এমসিকিউই পাবে, মানে পুরোটা মনে হয় আমাদের এমসিকিউই হবে। আর ইন্টারভিউ রিলেটেড এখানে কিন্তু কিছু বলা হয়নি। তো আমরা দেখি যে পরবর্তী সময়ে কোনো আপডেট আসে কিনা, আসলে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। বন্ধুরা, এখানে প্রথমত লেখা আছে orientation to the assist the police, অর্থাৎ তোমাদের orientation to the assist police মানে তোমাদের পুলিশকে কিভাবে তোমরা সাহায্য করতে পারবে সেই ব্যাপার থেকে কোশ্চেন আসবে। তো এইগুলি দেখো, এগুলি কিন্তু তোমরা কোনো বইয়ে বা কোনো কিছুতে পাবে না, এগুলি তোমাদের কিন্তু একটা সাধারণ নলেজ প্লাস তোমাদের সিচুয়েশান বেস কিছু কোশ্চেন থাকতে পারে, ওইগুলি কিন্তু তোমরা সিচুয়েশান বুঝে কিন্তু তোমরা ভালোভাবে উত্তর দেবে। তো আমি আশা করব তোমাদের এগুলি রিলেটেড কিছু কোশ্চেন তোমাদের পড়িয়ে দিতে, যাতে তোমরা ওইখানে গিয়ে ভালোভাবে এক্সামটা দিতে পারো। দেন রয়েছে বন্ধুরা ability to maintain vigil order in prevent crime law, অর্থাৎ ক্রাইম আর ল ভালো করে মেনটেন করা এবং প্রবলেমের সলিউশন করা। যেরকম ধরো কোনো কোনো জায়গায় যদি কোনো সাসপিসিয়াস অ্যাক্টিভিটি বা কোনো অপরাধমূলক কাজ হয়, সেগুলি তোমাদের পুলিশকে জানানো হচ্ছে তোমাদের কাজ, বা ওইগুলির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া তোমাদের কাজ। এখানে বন্ধুরা আরেকটা জিনিস রয়েছে, এখানে তোমাদের কিন্তু কোনো পুলিশের কোনো ড্রেস প্রোভাইড করা হবে না, এখানে তোমরা কিন্তু সিভিলিয়ান থাকবে, অর্থাৎ নাগরিকের মতোই কিন্তু তোমরা নর্মাল ড্রেস পরে থাকবে। আর যেরকম তোমাদের কোনো ক্রাইম বা কোনো ল যদি ভায়োলেট হয় তাহলে এগুলি কিন্তু তোমরা পুলিশকে জানাবে। তারপর রয়েছে তোমাদের ability to observe suspicious একটা, অর্থাৎ যেটা আমি তোমাদের বললাম। তারপর রয়েছে ability to read and write the local language, অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজের উপর তোমাদের কিছুটা জানা থাকতে হবে। যেমন আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজকে, আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলির উপর তোমাদের কিছুটা নলেজ থাকতে হবে। এরকম না যে তোমাদের গ্রামাটিক্যালি কিছু থাকতে হবে, তোমাদের নর্মাল নলেজ থাকতে হবে। যেমন ধরো একটা প্যারাগ্রাফ দিল, ওইটা থেকে রিলেটেড কিছু তোমরা পরে কোশ্চেন দিল তারা, ওইটা থেকে তোমরা আনসার করতে হবে। যেমন আমাদের কম্প্রিহেনশন টাইপ যেরকম প্যাসেজগুলি আছে ওইগুলি থেকে। তো আমরা এখন প্রথম কোশ্চেন দেখে নিচ্ছি কী কী কোশ্চেন এখান থেকে আসতে পারে। বন্ধুরা, এটা কিন্তু ক্লাস ওয়ান, আমরা চেষ্টা করব পরীক্ষার আগ পর্যন্ত আমরা যত বেশি ক্লাস দিতে পারি তোমাদের কিন্তু ততটাই হেল্প হবে। তো বন্ধুরা, এখানে প্রথমত হচ্ছে special executive শব্দের অর্থ কী? special executive মানে হচ্ছে বন্ধুরা এখানে বিশেষ কার্যনির্বাহী কর্মকর্তা। মানে স্পেশাল মানে কি? স্পেশাল মানে হচ্ছে বিশেষ, আর এক্সিকিউটিভ মানে হচ্ছে তোমাদের কার্যনির্বাহী, আর যদি অফিসার থাকে তাহলে কর্মকর্তা হবে। তো আমরা নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি আর কি আছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বন্ধুরা স্পেশাল এক্সিকিউটিভের কাজ কি, যেটা আমি তোমাদের বললাম, এটা কিন্তু খুব very very important question, maybe এটা তোমার এক্সামে কিন্তু আসতে পারে। অপরাধ বা আইন শৃঙ্খলা প্রতিরোধে পুলিশকে সাহায্য করা এবং বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের খবর পুলিশকে দেওয়া, এগুলি হচ্ছে তোমাদের কিন্তু বেসিক্যালি মানে মূলত যেই তোমাদের কাজটা। তারপর তো বিভিন্ন রকমের কাজ তোমাদের থাকবেই, যেমন কোনো জায়গায় যদি কোনো আইন ভঙ্গ হয় তাহলে, বা কোনো জায়গায় কোনো ঝগড়া সৃষ্টি হলে ওইগুলি কিন্তু তোমাদের এখানে মীমাংসা করতে হবে। তোমাদের সামনে যদি কিছু ঘটে যায় তোমাদের কিন্তু ওইটা তোমাদের ইনস্ট্যান্টলি কিন্তু ওইটার সলিউশন তোমাদের বের করে দিতে হবে। এগুলি তো থাকবেই, সাথে তোমাদের অপরাধমূলক বা আইন শৃঙ্খলার খবর পুলিশকে দেওয়া আর আইন শৃঙ্খলা প্রতিরোধে পুলিশকে সাহায্য করা, এগুলি তোমাদের মূলত কাজ থাকবে। তারপরে হচ্ছে এই কোশ্চেনটাও বন্ধুরা আসতে পারে, ত্রিপুরা পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা তোমরা সবাই জানো, আখাউড়া রোড আগরতলাতে কিন্তু আমাদের ত্রিপুরা পুলিশের কিন্তু সদর দপ্তর অবস্থিত। এটা কিন্তু বন্ধুরা আমরা যতটুকু জানি তোমাদের এটা কিন্তু এনসিসি অর্থাৎ যে আমাদের নিউ ক্যাপিটাল কমপ্লেক্স আছে ওই জায়গায় কিন্তু শিফট করে নেওয়া হবে, কিন্তু এখন অবধি হয়নি যেহেতু, তো সেহেতু তোমরা এখানে আখাউড়া রুট আনসার করতে পারো। তারপরে রয়েছে বন্ধুরা ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপি বা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশকে শ্রী অমিতাভ রঞ্জন হচ্ছে বন্ধুরা। এই কোশ্চেনটা কিন্তু বন্ধুরা এই আমাদের যে জেআরবিটি ইন্টারভিউ আছে, জেআরবিটি ইন্টারভিউতে অনেককে জিজ্ঞেস করা হয়েছে যে ত্রিপুরা পুলিশের বর্তমান ডিজিপি বা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশকে শ্রী অমিতাভ রঞ্জন, তিনি হচ্ছে বন্ধুরা ত্রিপুরা পুলিশের এখন পর্যন্ত সবচেয়ে বড়, মানে ত্রিপুরা রাজ্যে যত পুলিশের মধ্যে সবচেয়ে বড় পোস্টটা কিন্তু উনি মানে হোল্ড করে রেখেছেন, শ্রী অমিতাভ রঞ্জন ওনার নাম। তোমরা কিন্তু এরকম টাইপের কোশ্চেনগুলি একটু দেখে যেও ভালো করে, এগুলো থেকে কোশ্চেন আসতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধুরা, আমরা এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই দেবো, এখানে কিন্তু মানে তোমাদের জিকে জিএস রিলেটেড কিছু পড়তে হবে না, কারণ যেহেতু সিলেবাসে কিছু মেনশন করা নেই। তারপরে হচ্ছে ত্রিপুরা পুলিশ কত সালে গঠিত হয়? উনিশশো পঁয়ষট্টি। এটা আমরা আশা করি সবাই জানো, এটাও জেআরবিটি ইন্টারভিউতে এসেছে। তারপরে হচ্ছে বন্ধুরা ত্রিপুরা পুলিশের মোটো কি, এটাও একটা ইম্পর্টেন্ট, সেবা, বীরত্ব এবং মিত্রতা, সার্ভিস, কারেজ, ফ্রেন্ডশিপ। এটা হচ্ছে বন্ধুরা, বা তোমরা বলতে পারো সার্ভিস, কারেজ অ্যান্ড বন্ধুতা, অর্থাৎ যেটা তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেটাই। বন্ধুরা এখানে কতগুলি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, তোমরা কিন্তু এই জিনিসগুলি একটু ভালো করে দেখে নিও যে ত্রিপুরা রাজ্যের সকল জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ এসপির নামগুলি, যেমন ওয়েস্ট ত্রিপুরা রয়েছে ডক্টর কিরণ কুমার কে, আইপিএস, সাউথ ত্রিপুরা রয়েছে অশোক কুমার সিনহা টিপিএস, তারপর নর্থ ত্রিপুরা রয়েছে ভানুপদ চক্রবর্তী আইপিএস, তারপর ধলাইতে রয়েছে অবিনাশ রায় আইপিএস, তারপর ঊনকোটিতে রয়েছে শ্রীমতী কান্তা জাঙ্গির আইপিএস, তারপর রয়েছে গোমতীতে শ্রী নমিতা সরি শ্রী নমিত পাঠক আইপিএস, তারপর সিপাহীজলাতে রয়েছে শ্রী বোগাতি জগেশ্বর রেড্ডি আইপিএস, তারপর খোয়াইতে রয়েছে রমেশচন্দ্র যাদব আইপিএস। এগুলি বন্ধুরা তাদের নামগুলি কিন্তু তোমরা একটু ভালো করে জেনে নিও, কারণ এগুলি থেকে মেবি একটা কোশ্চেন আসতে পারে আমাদের যা মনে হয়। কারণ বন্ধুরা দেখো, এখানে কিন্তু তোমাদের যতটুকু লেখা আছে কোনো কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে না, সুতরাং সবগুলি তোমাদের এখানে পড়ে যেতে হবে, কারণ কোন জেলার এসপির নাম জিজ্ঞেস করে সেটা কিন্তু আমরা বলতে পারছি না, তো সবাই নাম তোমরা একটু জেনে গেলে ভালো হয়। আর বন্ধুরা এই পিডিএফটার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তারপর রয়েছে বন্ধুরা ত্রিপুরা পুলিশের কিছু ফুল ফর্ম, এগুলি কিন্তু বন্ধুরা ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমত D S P deputy superintendent of police, আর আমরা আগে কিন্তু ডিজিপিটা বলে দিয়েছি, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, ওইটা কিন্তু শ্রী অমিতাভ রঞ্জন স্যার আমাদের রয়েছেন। তারপর রয়েছে D S P deputy superintendent of police, তারপর রয়েছে A C P assistant commissioner of police, তারপর রয়েছে এসআই সাব ইন্সপেক্টর, এসপি মানে হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপর এএসআই হচ্ছে বন্ধুরা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপর এএসপি হচ্ছে assistant superintendent of police, I P S হচ্ছে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, আর সিআইডির ফুল ফর্ম হচ্ছে বন্ধুরা ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। ফুল ফর্মগুলি তোমরা একটু ভালো করে দেখে নিও, তো আশা করবো এখান থেকে একটা বা দুটো আসতে পারে। তো বন্ধুরা thank you, আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকবে। তো তোমরা যদি এরকম ক্লাস রেগুলারলি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, এই পিডিএফ এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে চাইলে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। তো thank you বন্ধুরা, টু বি কন্টিনিউ, অর্থাৎ এই এই সিরিজটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আমরা এখন থেকে কিন্তু বন্ধুরা আমরা চিন্তা করেছি যে তোমাদের জন্য বিভিন্ন এক্সামের প্রিপারেশন, যেমন ধরো ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ আর নেক্সট যতগুলি এক্সাম আসবে সেগুলির প্রিপারেশনও কিন্তু বন্ধুরা তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমরা যদি কন্টেন্টগুলি আমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে একটা লাইক করা যাবে। তোমরা লাইক করলে বন্ধুরা আমাদের কিন্তু মনোবল বাড়ে, আমরা কিন্তু আরও ভালো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তোমরা এই পিডিএফ এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ।